ওই শিশুদেরকে আপনারা ব্যর্থ মনে করিয়েন না, ওই নারীদেরকে আপনারা ব্যর্থ মনে করিয়েন না, ওই মুসলমানদেরকে আপনারা ব্যর্থ মনে করিয়েন না। তারা সফল, তারা চোখ বন্ধ করতে দেরি কিন্তু জান্নাতে যেতে দেরি না। কথা বলেন ঠিক কিনা?
Mohammad Abdur Rahman Al Hadi.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভূমিকা সারাই বক্তব্য। আজকে দেখেন আমরা কিন্তু মুসলিম জাতি, বলেন কি জাতি আমরা? আমরা কি জাতি? মুসলিম জাতি। আমরা কি হারার জাতি বলেন? আমরা কি হারার জাতি? আল্লাহ তাআলা কিন্তু সূরা কাফেরদের ব্যাপারেও কিন্তু সূরা নাজিল করেছিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। মুনাফিকদের ব্যাপারেও কিন্তু সূরা নাজিল করেছেন, ইযা জাআকাল মুনাফিকুন। কিন্তু মুসলমানের পক্ষেও কিন্তু একটা সূরা নাজিল করেছিলেন, সূরাতুল মুমিনুন, সূরাতুল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন। কিন্তু মুসলমান তোমাদের মনে রাখতে হবে, কাফেরদেরকে কিন্তু আল্লাহ সফল বলেন নাই, বেঈমানদেরকে কিন্তু আল্লাহ সফল বলেন নাই, ভিনদেশি ক্রিকেটার ক্রিকেটার ফুটবল খেলোয়াড়দেরকে কিন্তু আল্লাহ সফল বলেন নাই, কোন জাতিকে সফল বলেন নাই। সফল বলেছেন একমাত্র একটা জাতিকে, চিল্লায় বলেন সেই জাতির নাম কি? আরো জোরে বলেন, জাতির নাম কি? আমরা মুসলমান কিন্তু হারি না। আমাদের ইতিহাস তোমাদেরকে মনে করিয়ে দিতে চাই, আমাদের ইতিহাস তোমরা ফলো করো, দেখো প্রত্যেকটা ইতিহাসের কোনায় কোনায় রক্ত। আমরা হয়তো মরবো না হয় বাঁচবো। হাতি যেরকম, হাতি হাতি চিনেন না? হাতি যেরকম বাঁচলেও লাখ টাকা, মরলেও লাখ টাকা। আমরা যদি মৃত্যুবরণ করি আমরা শহীদ, ঠিক কি না? যারা মৃত্যুবরণ করেছে, যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে মনে করেছেন আপনারা ব্যর্থ? তারা ব্যর্থ না। ওই শিশুদেরকে আপনারা ব্যর্থ মনে করিয়েন না, ওই নারীদেরকে আপনারা ব্যর্থ মনে করিয়েন না, ওই মুসলমানদেরকে আপনারা ব্যর্থ মনে করিয়েন না। তারা সফল, তারা চোখ বন্ধ করতে দেরি কিন্তু জান্নাতে যেতে দেরি না। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান আপনাদের মনে রাখতে হবে। সংক্ষিপ্ত বক্তব্য, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক এবং ইসলামের বিজয় দান করুক, সবাই বলেন আমিন।